আজ 24 জুন 2025 সাল মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ খবর হলো, আবার দক্ষিণবঙ্গে আসছে ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়ে দিল হাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টি আসতে পারে, কেমন বৃষ্টি হবে সেটাও আপনাদের ধাপে ধাপে জানাবো। তবে এই মুহূর্তে যেটা পূর্বাভাস রয়েছে, এই বৃষ্টির মূল কারণ হলো বঙ্গোপসাগরে আগামী 25 জুন অর্থাৎ আগামী বুধবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব আসামে আরও একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে চলেছে। এই ঘূর্ণাবর্ত পরে নিম্নচাপের রূপ নেয় কিনা বা যদি নিম্নচাপ তৈরি হয় তার প্রভাব কতটা পড়বে দক্ষিণবঙ্গে সেটাই এখন দেখার। তবে এই মুহূর্তে আপনাদের জানাবো যে জেলায় জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ মঙ্গলবার, আজও হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবার আসছে 9টি জেলায় ভারী বৃষ্টি, শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সারা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে এমনটাই জানিয়ে দিল হাওয়া অফিস। এর সঙ্গে সঙ্গে আমরা দেখব উত্তরবঙ্গের কি পরিস্থিতি। উত্তরবঙ্গ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, একেবারে যে বৃষ্টি হবে না এমনটা নয়, ইতিমধ্যে এর আগেও প্রবল বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে এখনকার ভিডিওটি। প্রথমেই আমরা আসছি এই যে বৃষ্টিপাত শুরু হলো এর মূল কারণ কি, তারপর আপনাদের জানাবো কোন জেলায় কেমন বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি হতে চলেছে। প্রথমেই আমরা জানবো এই বৃষ্টিপাতের মূল কারণ হলো ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে আগামীকাল 25 তারিখ। এই ঘূর্ণাবর্তের ফলেই কিন্তু বৃষ্টিপাত। আর এর পাশাপাশি যেহেতু দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে গেছে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বর্ষা প্রবেশ করেছে, সেই বর্ষার বৃষ্টি তো হতেই থাকবে। অর্থাৎ একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে মনসুন, এই জোড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। পশ্চিমাঞ্চলে আগের যে নিম্নচাপ তৈরি হয়েছিল তার ফলে বহু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, বীরভূম, এছাড়াও পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ। তবে এই মুহূর্তে আমরা দেখব আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। যেটা জানা যাচ্ছে আজ মঙ্গলবার 24 জুন সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকাল থেকে কোথাও মেঘলা আবহাওয়া, আবার কোথাও দেখা যাচ্ছে মেঘলা আবহাওয়ার কিছুক্ষণ পরেই আবার রোদ ঝলমলে আবহাওয়া। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সন্ধে থেকে রাতের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আপাতত আজকে কোথাও কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস সেভাবে নেই, তবে সতর্কতা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এখানে হালকা মাঝারি হতে পারে।
পূর্ব পশ্চিম মেদিনীপুরেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঝাড়গ্রামে রয়েছে, পুরুলিয়াতে বৃষ্টি হতে পারে, এছাড়াও বাঁকুড়া এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার দু একটি জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। অন্যদিকে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, নামখানা, কাকদ্বীপ, এখানে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, গড়বেতা, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটু ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্তও বৃষ্টি হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে এটা তো গেল বুধবার এবং বৃহস্পতিবার দুদিনই এই রকম ভারী বৃষ্টি চলবে। তবে শুক্রবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক কথাই, কিন্তু বৃষ্টি কিছুটা কমতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে পশ্চিমাঞ্চলে আগামী শুক্রবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানেও আগামী শুক্রবার ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও বৃষ্টি বেশি হতে পারে। সব জায়গায় যে সমান বৃষ্টি হবে এমন নয়, হালকা বিক্ষিপ্ত, আবার কোথাও কোথাও দু এক পশলা খুব কম সময়ের জন্য বৃষ্টি হতে পারে। তবে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। তবে শুধু যে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে এবং বৃষ্টি হবে এমনটা নয়, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং উত্তর দিনাজপুর। বুধ এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গে হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার, শনিবার এবং রবিবার আবার প্রবল বৃষ্টি হবে সারা উত্তরবঙ্গ জুড়ে ওপরের 5 জেলায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে দক্ষিণবঙ্গে আবার একটা বৃষ্টির স্পেল আসছে। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে, এবং উত্তরবঙ্গ বৃষ্টি চলছে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তবে বুধবার এবং বৃহস্পতিবার হালকা মাঝারি চলবে। শুক্রবার, শনিবার, রবিবার আবার উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে, এমনটাই জানিয়ে দিল আইএমডি। তবে এই মুহূর্তে এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.